তো হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? এই বালতিতে এগুলা সার না, এগুলা বিষ কোরান্ডা মিশ্রিত জল। আর এই বস্তাতে রয়েছে পুরাতন গোবর সার, মানে খাওয়া গোবর। এই খাওয়া গোবর নিয়ে আসতেও এক কাণ্ড, যেখানে রেখেছিলাম 2 ভ্যান গোবর সার, ওখান থেকে লোক নিয়ে চলে গেছে, মাত্র এক বস্তা গোবর সার পালাম। আজকাল গোবর সারও চুরি হয়ে যাচ্ছে, ভাবাই মুশকিল। এবারে দিয়ে দিচ্ছি কীটনাশক মিশানো জলগুলো, যাতে পোকা পাখি সব মারা যায়, যাতে বীজের কোনো ক্ষতি না করতে পারে। এরপরে দিয়ে দিলাম সাপ, মানে ধোসার ওষুধ, ফাঙ্গিসাইড যাকে বলে। এতে শুধু রাসায়নিক সার আমি দেইনি, তা বাদে সব কিছু দেওয়া হয়েছে। এবার কুদাল দিয়ে ভালো করে এ পিসটি উপিষ্ট করে ভালো করে কুচিয়ে নিতে হবে, যাতে সব গোবর সার, খাওয়া গোবরগুলো এবং বীজগুলো সব একত্রে মিক্সচার হয়ে থাকে। যত কুপাবো ততই ভালো, মাটি যত ঝুড়ি ঝুড়ি হবে ততই ভালো। মাটিগুলো অত ঝুড়ি ঝুড়ি হচ্ছে না, কারণ কালকে এবং আজকে হালকা পরিমাণ বৃষ্টি হয়েছে, তাই মাটিগুলো ভিজা রয়েছে। আর তার মধ্যে আমি দিয়ে দিলাম কীটনাশক মিশানো জলগুলো, তাই জন্য অত ভালো হচ্ছে না। যাই হোক, এখন মাটি আমাদের প্রায় তৈরি। এবার নিয়ে এসলাম প্লাস্টিক কাপ, আর সঙ্গে নিয়ে নিলাম লাউয়ের বীজ।